এই মুহূর্তে টেলিভিশনের পর্দায় যে সকল ধারাবাহিকগুলো সম্প্রচার হচ্ছে তার মধ্যে দর্শকদের খুবই প্রিয় একটি ধারাবাহিক হলো ফুলকি, যেখানে আমরা প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছি Abhishek Bose এবং Divyani Mondalকে। এছাড়াও ধারাবাহিকে আরও অনেক জনপ্রিয় তারকারা অভিনয় করছেন। ধারাবাহিকটি প্রতি সপ্তাহে কিন্তু খুবই ভালো টিআরপি দেয়, প্রতি সপ্তাহে সেরা পাঁচে থাকে, মাঝে মধ্যে আবার বেঙ্গল টপারও হয়ে যায়। তবে এবার এই ধারাবাহিকটি হঠাৎ করেই ছেড়ে দিয়ে একটি নতুন ধারাবাহিকে চলে গেলেন এই জনপ্রিয় অভিনেতা। কথা হচ্ছে ফুলকি ধারাবাহিকের প্রধান খলনায়ক রুদ্রর ব্যাপারে। ধারাবাহিকে এই চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেতা সুদীপ। এবার অভিনেতা সুদীপকে স্টার জলসার নতুন ধারাবাহিক রাজ রাজেশ্বরী রানী ভবানীতে খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে। আর খবর পাওয়া যাচ্ছে যে ফুলকি ধারাবাহিকে তার গল্প নাকি শেষ হতে চলেছে। তবে আগামী দিনে সে ফুলকি ধারাবাহিকে ফিরতেও পারে, কিন্তু এখন হয়তো তাকে আর ফুলকি ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাবে না। এখন রাজ রাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকে তিনি অভিনয় করবেন। তাহলে এই বিষয়ে আপনাদের কি বক্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না।